ভগবান বুদ্ধ একবার হেঁটে যাচ্ছিলেন, তাকে দেখে কিছু মানুষ তাকে বললেন যে ভগবান বুদ্ধ আসছেন। বুদ্ধ বললেন, আমি কিন্তু ভগবান নই, আমি তোমাদের মতোই মানুষ, তাই আমাকে তোমরা ভগবান বলে আখ্যা দিও না। সেই সব মানুষগুলো তাকে বললেন, আপনি ভগবান নন, কিন্তু আপনি তো আমাদের মতোও নন, আমাদের থেকে তো আপনি আপনার মধ্যে কিছুটা পার্থক্য অবশ্যই আছে। ভগবান বুদ্ধ আবার তাদেরকে প্রতিরোধ করে বললেন, ভুল বলছো, তোমরা যা আমিও তাই, তোমাদের সঙ্গে আমার কোনো রকম পার্থক্য নেই। কি বলছেন, আপনার মতো আমরা, আপনি সাফল্যের যে চূড়ায় রয়েছেন আপনাকে সকলে জানে, আপনার সাথে আমাদের কি কখনো তুলনা হতে পারে? স্পেশাল কোনো বিষয় তো অবশ্যই আপনার মধ্যে রয়েছে যেটা আপনাকে এত স্পেশাল বানিয়েছে, যেটা আপনাকে গোটা পৃথিবীর কাছে তুলে ধরেছে। আপনি সকলের থেকে আলাদা হয়েছেন, কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য তো অবশ্যই আপনার মধ্যে রয়েছে যা অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু ভগবান বুদ্ধ আবার বললেন, তোমরা ভুল করছো, তোমাদের সাথে আমার কোনো পার্থক্য নেই, তোমাদের যা যা রয়েছে আমারও ঠিক তাই তাই রয়েছে। পার্থক্য শুধু এইটুকুই যে তোমরা ঘুমিয়ে আছো, তোমরা ঘুমোচ্ছ, you are sleeping, কিন্তু আমি জেগে আছি, I am awakened. Actually গোটা পৃথিবীতে যারা বড় বড় সাধু, যারা যোগী, যারা সন্ন্যাসী, যারা বড় বড় সায়েন্টিস্ট বা সাফল্যের চূড়ায় উঠেছেন, তারা এই ঘুমিয়ে থাকা বা জেগে থাকার ব্যাপারটিকে বুঝেছেন। পৃথিবীর প্রতিটি ধর্মগ্রন্থে এর উল্লেখ রয়েছে, শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এর উল্লেখ রয়েছে। এক একটা ধর্মে এক এক রকম করে আমাদের শরীরের জাগরণের কথা, তার ঘুমন্ত অবস্থার কথা উল্লেখ আছে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তুমি অন্য কিছু চিন্তা করো না, শুধু কর্ম করে যাও, ফলের আশা করো না। তার মানে তুমি অতীতের দিকে তাকিও না, তুমি ভবিষ্যতের দিকেও তাকিও না, তুমি শুধুমাত্র যে কাজটি করছো বর্তমানে সেখানেই মনোসংযোগ করো, ফোকাসড হও, কনসেন্ট্রেট করো। তার মানে আমরা বর্তমানে যেই কাজটি করছি তার ওপর মনোসংযোগ করাই আমাদের জাগরণ। আর যারা সেই মনোসংযোগ করে না, একটি কাজ করতে করতে অনেক হাজারটা চিন্তা করতে থাকে, জানবেন সে কিন্তু জেগেও ঘুমিয়ে আছে। ভগবান রামকৃষ্ণ পরমহংসদেবও বলেছেন যে তোমাদের চৈতন্য হোক। চৈতন্য হওয়ার কথাটাই হচ্ছে তোমাদের জাগরণ হোক। জাগরণ মানে প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাসকে অনুভব করা, প্রেজেন্টে বাঁচা, পাস্টেও না দেখা, ভবিষ্যৎ বা ফিউচারের দিকেও না তাকানো, শুধুমাত্র প্রেজেন্ট, শুধুমাত্র বর্তমানে বাঁচা। যারা এই বিশ্ব প্রকৃতির জন্য কিছু পজিটিভ ছাপ রেখে গেছেন, তারা সকলেই জানতেন যে জাগরণ কাকে বলে এবং ঘুমন্ত অবস্থা কাকে বলে। পৃথিবীর বেশিরভাগ মানুষই ঘুমন্ত অবস্থায় রয়েছে, প্রেজেন্টে বাঁচছে না। তারা যে কাজটা করছে সেখানে 100% ফোকাসড বা মনসংযোগ করতে পারে না। তাদের কাছে আউটার ওয়ার্ল্ডটা মানে বাহ্যিক পৃথিবীর গুরুত্ব অনেক বেশি। কে কী বলল, কী করছে, কে হিংসা করছে, কে ঈর্ষা করছে, কে খারাপ আচরণ করছে, কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় দুর্ঘটনা ঘটছে, কোথায় ঠান্ডা বেশি পড়ছে, কোথায় গরম বেশি পড়ছে, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এইসব আউটার ওয়ার্ল্ডের হ্যাপেনিংসগুলোই তাদের কাছে অনেক বেশি রেখাপাত করে। পৃথিবীর যেসব জ্ঞানী, গুণী, সফল মানবতার প্রতীক হিসাবে ব্যক্তিত্বরা রয়েছেন, তারা সকলেই কিন্তু বাহ্যিক পৃথিবী বা আউটার ওয়ার্ল্ডের থেকে ইনার ওয়ার্ল্ডে বেশিক্ষণ বাস করেন। ইনার ওয়ার্ল্ডেই তারা বেশিক্ষণ থাকেন, ইনার ওয়ার্ল্ডকেই তারা বেশি গুরুত্ব দেন। তাই তারা সাফল্য পান, তাই তারা প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাসকে অনুভব করেন, প্রতিটা ক্ষণকে তারা রেলিশ করেন। তাই তারা যেটাই চেয়েছেন সেটাই পেয়েছেন। এখনকার দিনে ম্যানিফেস্টেশন বলা হয়, সেখানেও তারা সফল। Swami Vivekananda একটি বই হাতে নিয়ে বলে দিতে পারতেন যে এই বইটার মধ্যে কী তত্ত্ব লুকিয়ে রয়েছে। তিনি আউটার ওয়ার্ল্ডের থেকে ইনার ওয়ার্ল্ড তার নিজের মনে এত বেশি ফোকাসড ছিলেন, এত বেশি জাগরণ ছিলেন, জাগরুক ছিলেন যে তিনি এই ধরনের ব্যাপারগুলো করতে পারতেন। আর এই জাগরণকেই কেউ কেউ বলে meditation, কেউ কেউ বলে ধ্যান, কেউ কেউ বলেন প্রেজেন্টে বাঁচা, কেউ কেউ বলেন নিঃশ্বাস প্রশ্বাসে মনসংযোগ করা, প্রেজেন্টে বাঁচা, বর্তমানে বাঁচা বা প্রকৃত জাগরণ আনার জন্য অনেক সিস্টেম তৈরি হয়েছে। সেই সব সিস্টেমগুলোর এক একটা নামও রয়েছে, যেমন meditation বা ধ্যান বা আরও অন্য কিছু। রিলিজিয়াস রিচুয়ালসগুলো এর অন্তর্গত। মোদ্দা কথা একটাই, ফোকাসড হতে হবে, যে কনসেন্ট্রেট হতে হবে, যে একই জায়গায় মনোনিবেশ করতে হবে এবং সেটা কখনোই অতীত বা ভবিষ্যতে নয়, শুধুমাত্র বর্তমানে মনোনিবেশ করেই একটি মানুষ গৌতম বুদ্ধ বা ভগবান বুদ্ধ হতে পেরেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সমাজকে সমৃদ্ধ করুন। তার সাথে সাথে আপনার কমেন্টে লিখে জানান যে এই বিষয়ে আপনার কি জিজ্ঞাসা।